রেজাল্ট করলো, কালকে স্যারে কইলো মাসুদে ভালো রেজাল্ট করছে।
কত পাইছে?
100। তুমি আম্মুর কথা বিশ্বাস করো না? ফুফু নাই এই জায়গায়। আচ্ছা, দুষ্টামি করছি, আসো। তুমি ভালো রেজাল্ট করছো। এই তো এখানে আমার ছেলের লেখা দিছে ম্যাডাম, সেটা লেখাবো। আসো, আসো। না পাইছে, এবারও পাইব। দেখেন কেমন করে রাখছে মুখটারে। তার আব্বা ডাকমো, দুষ্টামি করছি, আসো আসো আব্বু। তো এখন দেখবো যে আমার ননদ কি কি রান্না করতেছে, আর আপনাদের সাথে সেটা শেয়ার করি, আর সেটা দেখাচ্ছি। কি হয়েছে বাবা? আর এটা হয়েছে আলু সিদ্ধ না? আলু সিদ্ধ। এই জায়গায় যে বড়া বানানো হইব, আর কালকের তরকারি আছে, তো এখন আপাতত এগুলা দিয়েই খাবো। আর বোম্বাই মরিচ দিবি না? এই যে দেখেন বোম্বাই মরিচ দিব বড়ার মধ্যে। আর ওগুলো ডাইল, কালকে ডাইল আছে ওই জায়গায়। আর ভাত রান্না হয়ে গেছে, লাল শাক ভাজি আছে। তো যেগুলো আছে এগুলো এখন চলে যাইব। তো আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটা। এখন আমার ছেলেকে আমি পড়াবো। ওর বাবার বাসায় থাকলে পড়ে, ওর বাবা চলে গেলে আর পড়ে না আমার সাথে, এই কারণে আর কি একটু সকাল সকাল ওরে নিয়ে বসি।
না, আমি পড়তে কইছিলাম যে আমি পড়তাম না, তো কইছিলাম তো।
কি কইছে?
না, হ্যাঁ কইছিল, কইছে মাই ঘুমাইতেছে, মাই তো একটু পরে পড়াইবো। এই কারণে হ্যাঁ কইছে তোমার মোবাইলটাই একটু দাও, আমি মোবাইলটা একটু দেখি।
হুম, তারপরে
আচ্ছা ঠিক, তারপরে যে পরে মোবাইল নিছে, তারপর আমরা ঠিক আছে পরে।
এই যে কারেন্টটা আবার চলে গেল, দেখছেন?
আর এখন
এই কাজগুলো রেগুলারই হয়। এই এদিকে এসো। তো এই যে বড়া বানানো শেষ, নাকি আরো আছে? আর একটু আছে, এগুলো বানালেই হয়ে যাবে। পানি ভাত দিয়ে খাবো। শুকনো মরিচ নাই?
আছে তো।
ওই বর্তনা বানাবি সঙ্গে করে আম্মু। দেখেন পেলা আনতে আমাকে কষ্ট, এই কারণে হরার মধ্যে নিচ্ছি, আমরা হরা বলি এটাকে। কে? আচ্ছা তুমি লেখো আগে, এগুলা লেখে নাও।
আটলা প্রশ্ন আমি পারি না।
আচ্ছা তুমি লেখো। এই যে ছেলে লেখতেছে।
যে দেখেন আমার ছেলেটা মানে একটু পড়তে দিলেই খালি কইব ছুটি ছুটি। আব্বু তোমার আজকে ছুটি দেবো না, ছুটি লাগবে তোমার? পড়বা? তুমি তো ক্যামেরা দেখে কইতেছো পড়বা, তাড়াতাড়ি লেখো।
এটা কি আমার ছুটি কি?
দেখছেন এই যে আবারও ছুটির কথা বলে, মানে আর পড়তে বসাইলেই ছুটি ছুটি।
আমার ছুটি লাগে, আমার ছুটি খুব খুব খুব।
তোমার পড়তে ভাল লাগে না? পড়তে ভাল লাগে? তাহলে পড়াশোনা করতে গেলে এরকম করো কেন?
একটু ছুটি পাইতাম মা, আমি
তোমার কি এবার রোল নং 1 করার ইচ্ছা আছে?
বিকালে মেলা লাগতো।
তাহলে পড়াশোনা করতে হবে বেশি বেশি করে।
বিকালে মেলা লাগতো।
বিকালে তো কইলে বাটপারি করো, আর লেখো না।
লিখবো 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 লিখবো, সত্যি লিখবো।
শিওর?
হুম।
মনে থাকবে। যে দেখেন আপনারাই সাক্ষী, বিকেলবেলা আবার আপনাদের সামনে ক্যামেরাটা ওপেন করবো, খুলবো, তখন দেখেন অয় কত নাটক করে। ঠিক আছে, আপনারা ওগুলাই দেখেন।
ওইগুলো কেন?
আমার ছেলে, আমার আব্বা জান, আমার বাবা, আমার সব কিছু। এবার খুশি? তো এই যে ধনিয়া পাতা দিব ভর্তার মধ্যে, ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিলে কি ভাল লাগে খেতে ভর্তাটা। আলুগুলো দে ইসি লাগে। যে একটু বড় খাই। ওই জায়গায় আছে দেখো গা। এই যে আলু। বাবা কি গরম। তো এই যে দেখেন এখন এই যে পেঁয়াজ মরিচ এগুলো আর কি মাখানো হয়েছে সরষের তেল। আর ভর্তার মধ্যে কিন্তু সরষের তেল না দিলে ভালো লাগে না, তো এই কারণে আর কি। আর আমাদের এত পরিমাণ সরষের তেল লাগে, কারণ আমরা ভর্তা অনেক খাই। তরকারি যত পদে রান্না করা হোক কিন্তু ভর্তা লাগবে। এই যে দেখেন এটা আমার ছেলের জন্য, আমার ননদের, আমার জন্য।
আমার কোটি কোটি লাখ।
এটা কার লেগা? এটা কার লেগা?
ওই জায়গা পরে দেন একটা আলু যে আছে, আমি জানি না। না। এই তো আমার ননদ আর কি যে পান্তা ভাত, ভর্তা দিয়ে কি কি নিছস? ভর্তা, পান্তা ভাত, বড়া, শুকনা মরিচ আর ইয়া, পেঁয়াজের ভর্তা। এই যে, আর এই যে আমি আর আমার ছেলে খাবো দুজনে। তো এই যে খাইতেছি। তো এই যে দেখেন আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া একটা অ্যাকুয়ারিয়াম বাসায় বানাইছে। এটা বাসায় বানায় নাই, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আমার ছেলেকে গিফট করছে। তো এই মাছগুলো আনা হয়েছে। তো এই মাছগুলো আবার আজকে ডিম দিছে, ইয়া সরি, ইয়া বাচ্চা ফুটেছে। যে দেখেন বাচ্চাগুলো, এই যে এগুলো আর কি আজকে হয়েছে। তো আমরা তো সবাই খুশি দেখা। তো এইখানে আবার বাচ্চার ই করার জন্য এখানে আবার আরেকটা অ্যাকুয়ারিয়াম বানানো হয়েছে। তো এটা আমার হাজব্যান্ড নিজে বানাইছে বাসায়। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার হাজব্যান্ডের খুব শখের জিনিস এগুলা, উনি অ্যাকুয়ারিয়ামের মাছগুলো অনেক পছন্দ করে। তো এই গাছগুলা উনি নিজেই সব কিছু লাগাইছে, তারপর ডেকোরেশন সব কিছু আমার হাজব্যান্ডই করছে, কিন্তু এগুলা কিনা নিয়ে এসে গাছগুলা উনি বাসায় এসে ডেকোরেট করছে। তো জানাবেন কেমন হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর না? আপনারাই বলবেন তো কমেন্টে।